আমার প্রিয় ছাত্রছাত্রী বৃন্দ, ম্যাথ ক্লাস উইথ ভানু স্যারের পক্ষ থেকে তোমাদের welcome জানাই। আজকে আমি তোমাদের নবম শ্রেণীর কষে দেখি 21-এর এই logarithm-এর অঙ্কগুলো তোমাদের দেখাবো। logarithm-এর আগেই 1 থেকে 4 অর্থাৎ 1 টু 4 তোমাদের আগেই দিয়ে দিয়েছি, তোমরা ভিডিওগুলো তোমরা সব দেখে নিতে পারবে। আজকে 5-এর অঙ্কগুলো তোমাদের দেখাবো, তা তোমরা এবার দেখতে থাকো। তাহলে প্রথম অঙ্কটাই রয়েছে, প্রমাণ করি log 75 by 16 minus 2 log 5 by 9 plus log 32 by 243। এই অঙ্কটাকে আমাদের দেওয়া আছে, প্রমাণ করতে হবে কি log 2, এটা প্রমাণ করতে হবে। প্রথমে আমরা কি করব, এই অঙ্কটাকে দেখো লিখছি log 75 by 16 plus, এই প্লাস দিয়ে এই log 32 by 243 টাকে আগে নিয়ে আসছি, log 32 by 243 minus log 5 by 9 square হয়ে গেল। দেখো এখানে যদি 2 থাকে তাহলে আমাদের এই 2টা কি হয়, এখানে স্কোয়ার হয়ে চলে গেল। এগুলো একটু মনে রাখতে হবে। এবার কি করব, log 75 by 16 plus log 32 by 243, এখানে আমরা একটা সূত্র ব্যবহার করব, log m plus log n যদি থাকে আমরা লিখতে পারি log mn, এই সূত্রটা আমরা ব্যবহার করব। এখানে প্লাস আছে, তাহলে আমাদের কি হবে, এখানে গুণফল হিসাবে থাকবে। কি বুঝতে পারলে? এবার দেখো সমান দিয়ে হচ্ছে log 75 by 16 into 32 by 243, এবার ডিভাইডেড বাই, যদি এখানে মাইনাস থাকে তাহলে এই সংখ্যাটাকে আমরা ভাগ করতে পারি। তাহলে ভাগ করলে কত হবে, 5 স্কোয়ার মানে 25 আর 9 স্কোয়ার মানে 81, এভাবে আমরা লিখে দিতে পারি। এবার কি করব, এবার হচ্ছে log 75 by 16 into 32 by 243 into, তাহলে এখানে যদি ভাগ থাকে আমাদের পরের সংখ্যাটা কি হবে, এখানে উল্টে লিখতে হবে 81 by 25। এবার কাটাকাটি করলে কত হবে, 25 তিনে হচ্ছে 75 হলো, 16 ইন্টু 2 করলে 32 হবে, আর 3 দিয়ে যদি এটা কাটি 3 8 4 24 ইন্টু 1 হলো 81 81 কেটে গেল। তাহলে আমাদের এখানে পড়ে থাকলো কি, শুধু 2 পড়ে রইল। ইকুয়াল টু আমরা লিখতে পারি log 2, অতএব আমরা লিখতে পারি কি বাম পক্ষ সমান ডান পক্ষ, এটা প্রমাণিত আমরা লিখতে পারি। এবার 5 এর রোমান 2 এর অঙ্কটা দেখো। তার কি প্রমাণ করতে হবে? প্রমাণ করতে হবে log 10 15 into 1 plus log 15 30 plus half log base 10 16 into 1 plus log 4 7 minus log 10 6 log 6 base 6 3 plus 1 plus log base 6 7। এটা সমান আমাদের প্রমাণ করতে হবে কত? প্রমাণ করতে হবে 2। তার বাম পক্ষ লিখে নিলাম। তা প্রথম কাজ হচ্ছে এটা গুণ করে এই বন্ধনীটা তুলে নেওয়া। তা প্রথমে কি করলাম দেখো, log 10 15 এটার সাথে 1 গুণ করলে log 10 15 হয়, plus log 10 15 into log 15 30। তাহলে প্রথম এটা গুণ করে নিলাম, প্লাস log 10 এটা 4 স্কোয়ার হয় ইন্টু এই হাফ আছে, হাফকে উপরে তুলে দিলাম। দেখো এইখানে যে হাফ log মানে 1/2 log 10 16 আছে, আমরা কি করলাম log 10 এটা 4 স্কোয়ার করলে 16 হয়, 4 স্কোয়ার করলে 16, 4 স্কোয়ার ইন্টু এখানে হাফ এখানে আমরা লিখে ফেললাম into 1 plus log 4 7, এটা যেমন আছে লিখে দিলাম, মাইনাস এবার এটা গুণ করে আমরা এখানে কি করব, এই যে প্রথম বন্ধনী অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেট আছে, ফার্স্ট ব্র্যাকেটটা আমরা তুলে দেবো, minus log 10 6 into log 6 3 রইল। এবার মাইনাসে প্লাস এটা মাইনাস হয়ে যাবে, log 10 6 হবে, 1 এর সাথে গুণ হয়ে গেল, মাইনাস এবার log 10 6 এর সাথে log 6 7 গুণ হয়ে যাবে, log 10 6 into log 6 7। দেখো এই লাইনটা আমরা কি করলাম, আমরা এটার সাথে এই সংখ্যা ব্র্যাকেটের মধ্যে যেগুলো আছে এগুলো আমরা কি করলাম, গুণ করে নিলাম। এবার নেক্সট পার্টে আমরা দেখব কি দেখব। তাহলে log 10 যেমন আছে log 10 15 5 into 3 করে দিলাম, প্লাস log 10 15 আর log 15 30 আছে, এটা আমরা লিখতে পারি কত, আমরা লিখতে পারি log 10 30 লিখবো, বেস 10 30 হয়ে গেল, প্লাস log, এবার এই 2 এই 2 কেটে গেল, 4 আছে, এবার 4 এর সাথে এটা আমরা গুণ করে নেব, log 10 4 plus log 10 4 into log 4 7, এই লাইনটা আমরা পেয়ে গেলাম, মাইনাস log 10 6 আর log 6 3 আছে, আমরা লিখতে পারি log 10 এটা 3 হয়ে যাবে, মাইনাস log 10 এই 6 কে আমরা লিখতে পারি কত, 3 into 2 minus log, এখানে 10 6 আছে, আবার 6 এখানে 7 আছে, তার মানে log 10 7 আমরা লিখতে পারি, log 10 7। এই লাইনটার পর দেখো, এই লাইনটার পর এবার উপরটাতে লিখছি, তাহলে log 10 5 into 3 আছে, আমরা লিখবো সমান দিয়ে log 10 5 plus log 10 3। দেখো যদি এখানে গুণ থাকে, গুণ আছে বলে এটা কি হয়ে যাবে, এটা হচ্ছে প্লাস করে নিতে হবে, plus log 10 10 plus log 10 3। দেখো এখানে 30 আছে, 10 ইন্টু 3 করে দিয়েছি, তাহলে 10 ইন্টু 3 করলে তাহলে log 10 হয়ে যাবে প্লাস log 10 3 হয়ে যাবে। এখানে log 10 4 আছে plus log 10 2 plus log 10 2 এখানে আমরা বসাতে পারি, তাহলে log 4 হয়ে গেল, log 10 4 এখানে log 10 4 আছে আর log 4 7 আছে, এটা আমরা লিখতে পারি log 10 7 লিখতে পারি, প্লাস log এটা 10 এটা 7 হয়ে যাবে। এবার log 10 3 আছে মাইনাস log এটা 10 এখানে 3 হয়ে গেল, মাইনাস log দেখো এখানে আছে log 10 এখানে 3 আছে ইন্টু 2 আছে। এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট, খেয়াল রাখতে হবে, আগে মাইনাস আছে। আমরা সাধারণত গুণ থাকলে কি করি, আমরা গুণ থাকলে আমাদের এখানে প্লাস হয়ে যাবে, কিন্তু যেহেতু আগে মাইনাস আছে, মাইনাস দ্বারা যেহেতু এই গুণটাকে আমরা করব, তাহলে যে প্লাস জায়গাটা আছে আমরা এটা মাইনাস করে দেবো। Log base 10 3 minus log base 10 2 minus log base 10 7। আমরা এখানে এই লাইনটার পর আমরা উপরে এই লাইনটা আমরা পেয়ে গেলাম। তো সমান দিয়ে আমরা কি করব, log base 10 5 একটাই আছে, log base 10 5, এবার log base 10 3 এখানে একটা আছে প্লাস, আর log base 10 3 এখানে একটা মাইনাস আছে, তাহলে একটা প্লাস আর একটা মাইনাস, তাহলে এখানে কি হবে, এটা কাটাকাটি হয়ে যাবে, এটার সাথে এটা কাটাকাটি হয়ে গেল। Log base 10 10 এর মান কত, এর মান হচ্ছে 1। এবার কি আছে, log base 10 3 আছে আর মাইনাস log base 10 3 আছে, এটাও কাটাকাটি হয়ে গেল। Log base 10 2 আছে, দেখো মাইনাস প্লাস, আর log base 10 2 আছে প্লাস, এটাও কাটাকাটি হয়ে গেল। আর কি রইল, দেখো log base 10 7 রয়েছে প্লাস, আর log base 10 7 রয়েছে মাইনাস, এটার সাথে এটাও কাটাকাটি রয়ে গেল। আর রইল কত, প্লাস log base 10 2। পরের লাইনটা দেখো, এবার আমাদের কি পেলাম, log base 10 5 plus log base 10 2 plus 2 পেলাম। সমান দিয়ে আমরা লিখব যে এখানে আমরা পেয়ে যাই log m plus log n সমান log mn, এটা আমরা পাই। তা log base 10 আর 5 into 2 প্লাস, এটা 2 নয়, এটা 1 হবে, এটা 1 লিখে দিলাম, সমান হচ্ছে log base 10 10 plus 1 equal আমরা লিখতে পারি log base 10 10। আমরা কত লিখব? আমরা লিখব হচ্ছে 1 প্লাস 1 সমান হচ্ছে 2। অতএব আমরা লিখতে পারি কি, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আমাদের হচ্ছে 2, এটা প্রমাণ করতে বলেছে, তাহলে ডান পক্ষ সমান বাম পক্ষ আমরা পেয়ে গেলাম, এটা প্রমাণিত হয়ে গেল। এবার পাঁচের দাগের তিনের অঙ্কটা দেখো। পাঁচের দাগের তিনের অঙ্ক প্রমাণ করতে দিয়েছে log 2 log base 2 log base 4 256 plus 2 log base root 2 2 সমান হচ্ছে 5। আমাদের প্রমাণ করতে হবে 5। তাহলে আমরা অঙ্কটা লিখে নিলাম বাম পক্ষ লিখে সমান দিয়ে log base 2 log base 2 log base 4, আমাদের 256 256 কে আমাদের ভাঙতে হবে কত, যেহেতু বেস 4 আছে তাই আমরা কি করব, এই 4 দিয়েই আমরা এটা ডিভাইডেড করে বার করব। তাহলে 4 দিয়ে হচ্ছে 16 আর 4 4, তাহলে 4 টু the পাওয়ার 4 হবে। তাহলে আমরা কি লিখবো, 4 টু the পাওয়ার 4। তাহলে 4 টু the পাওয়ার 4 আমরা পেলাম, প্লাস log root 2, এখানে 2 রুট 2 আর এখানে 2 আছে, আমার যেহেতু বেস রুট 2 আছে তাহলে বেস রুট 2 করলে আমার এটা স্কোয়ার হয়ে যাবে। দেখো তাহলে যেহেতু বেস রুট 2 আছে তাই আমার এটা রুট 2 করে, তাহলে রুট 2 স্কোয়ার করলে আমরা এই 2 পাই, তাহলে আমরা 2 পেয়ে যাব। তাহলে এটা স্কোয়ার আমরা করে নিলাম। এবার সমান দিয়ে দেখো log 2 base 2 log base 2, এবার এই 4 আগে চলে আসবে, 4 log এখানে 4 আর এই 4 পড়ে রইল, প্লাস এই 2 এর সাথে এই 2 কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, তাহলে 2 2 কত হয়ে যাবে, এখানে 4 হয়ে যাবে, প্লাস 4 log root 2, এটা রুট 2 থাকলো। কি বোঝা গেল? এখানে 4 আগে চলে আসলো আর এখানে যে 2 আছে 2টাও কি হলো, আগে চলে আসলো। এটা যদি এই ফর্মুলাটা রয়েছে সমান দিয়ে log 2 লগ 2, এটা 4 ইন্টু এটা 1 হয়ে যাবে, প্লাস 4 ইন্টু 1 হবে, যেহেতু আমরা জানি কি লগ বেস এ এ সমান হচ্ছে 1। তাই লগ বেস এ এ এর মান কত হবে? এর মান হচ্ছে 1, তাই আমরা এখানেও 1 লিখলাম, এখানেও আমরা 1, অর্থাৎ 1 আমরা লিখে নিলাম। সমান দিয়ে লগ বেস 2 লগ 2, এটা 4 হচ্ছে 2 স্কয়ার হবে, প্লাস এটা 4 রইল, ইকুয়াল টু লগ বেস 2, এটা 2 লগ বেস 2, এখানে 2 রইল, এই 2 আমাদের আগে চলে আসলো, প্লাস 4 ইকুয়াল টু আমরা লিখতে পারি লগ বেস 2 হচ্ছে 1 into 1 plus 4 equal to 1 plus 4 সমান 5। তাহলে আমরা কত পেয়ে গেলাম? এইখানে 5 পেয়ে গেলাম। যেহেতু কি হবে, যেহেতু লগ বেস 2 2 সমান হচ্ছে 1, এই একই সূত্রে এখানে হয়ে যায়। অতএব আমরা কি লিখতে পারি? বাম পক্ষ সমান ডান পক্ষ, এটা প্রমাণিত। এবার পাঁচের দাগের রোমান ফোরের অঙ্কটা দেখো। পাঁচের দাগের রোমান ফোরের অঙ্ক কি বলেছে? বাম পক্ষ সমান log base x square x into log base y square y into log base z square z, এটা সমান কত? 1/8 প্রমাণ করতে হবে। আমরা তাহলে লিখে ফেলাম বাম পক্ষ লিখে সমান দিয়ে। দেখো 1 বাই লগ এক্স উপরে এক্স স্কয়ার হলো, এখানে এই সূত্রটা ব্যবহার করেছি লগ বেস বি এ যদি হয় সমান দিয়ে আমরা লিখতে পারি 1 by log base a b, অর্থাৎ এখানে বেস কি হয়ে যাবে? চেঞ্জ হয়ে যাবে, বেসটা উপরে উঠে গেল। তাহলে আমরা কি পেলাম? এই সূত্রটা আমরা এখানে ব্যবহার করলাম। তাহলে 1 বাই লগ এক্সটা নিচে আসবে আর এক্স স্কয়ারটা উপরে চলে যাবে, ইন্টু 1 বাই লগ এটা ওয়াই নিচে আসবে, ওয়াই স্কয়ারটা উপরে চলে যাবে, গুণিত 1 বাই লগ জেড নিচে আসবে, জেড স্কয়ারটা উপরে চলে যাবে। তাহলে আমরা পেয়ে গেলাম 1 বাই করে এই সূত্রটাকে আমরা ব্যবহার করলাম। তবে সূত্রগুলো মনে রাখতে হবে, যদি সূত্র মনে না থাকে তাহলে এগুলো সঠিক জায়গায় অ্যাপ্লাই করা যাবে না, কাজেই সূত্র খুব ভালো করে মুখস্থ করবে। এবার আমরা কি করব? এবার দেখো 1 বাই, এবার এখানে সূত্রটা ছিল যদি এক্স স্কয়ার থাকে এখানে 2 কোথায় আগে চলে আসবে, তাহলে 1 বাই 2 লগ এক্স, এটা এক্স রইল, গুণিত ওয়ান বাই এখানে টু লগ ওয়াই ওয়াই হলো into one by two log z z হয়ে গেল। এবার এখানে আমরা পেয়ে গেলাম। আমরা আর একটা সূত্র জানি, যেহেতু লগ এ এ সমান হচ্ছে ওয়ান, আমরা এখানে কি পেয়ে গেলাম? আমরা এখানে পেলাম লগ এক্স এক্স, মানে একই সংখ্যা পেলাম, 1 by two into one into one by two into one into one by two into one। যেহেতু লগ এ এ সমান ওয়ান, তাহলে লগ এক্স এক্স আছে, এর মান ওয়ান, লগ ওয়াই ওয়াই আছে, এর মান ওয়ান, লগ জেড জেড আছে, এর মান ওয়ান। এর সমান দিয়ে আমরা কত লিখতে পারি? দুই দুই চার, দুই আট, উপরে ওয়ান বাই এইট হয়ে গেল। অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, এটা প্রমাণিত হয়ে গেল। তাহলে আমরা প্রমাণ করতে পারলাম, তা বাম পক্ষ সমান ডান পক্ষ। এবার পাঁচের দাগের রোমান ফাইভের অঙ্কটা দেখো, কি প্রমাণ করতে হবে? বাম পক্ষ দেখো দিয়েছে log b cube base b cube a into log base c cube b into log base a cube c রয়েছে। আমাদের প্রমাণ করতে হবে কত? 1/27 আমাদের প্রমাণ করতে হবে। আমরা কি করব? আগের অঙ্কটার মতোই এটা ওয়ান বাই করলেই এই বেসের সাথে এই সংখ্যাটা কি হয়ে যাবে? চেঞ্জ হয়ে যাবে। ওয়ান বাই লগ এ নিচে আসবে, এখানে বি কিউব হয়ে গেল, গুণিত ওয়ান বাই লগ এখানে বি আসলো, উপরে সি কিউব হয়ে গেল, গুণিত ওয়ান বাই লগ নিচে সি আসলো, উপরে এ কিউব হয়ে গেল। তাহলে আমরা এখানে এই সূত্রটাকে আমরা ব্যবহার করলাম, লগ এ বাই বি সমান ওয়ান বাই, এটা চেঞ্জ হয়ে গেল, নিচে এ আসলো আর উপরে কি? উপরে বি চলে গেল। কি বোঝা গেল তো? এবার দেখো, তাহলে ওয়ান বাই কত হবে? এই থ্রিটা আগে চলে আসবে, লগ মানে three log base a b গুণিত one by three log base b c হলো, গুণিত one by log three log base c, এখানে এ রইল। আমরা এখানে পেয়ে গেলাম।
এবার আমরা কি করব দেখো, তাহলে 1/3 into 1/3 into 1/3, তাহলে 1/3 আমরা লিখতে পারি ইন্টু, এবার এইখানটাতে দেখো, এবার 1 বাই বেস এ বি আছে, এটা যদি 1 বাইটাকে আমরা তুলে দিই, আমরা আবার কি, আবার এটাকে আমরা চেঞ্জ করে নিতে পারি, log base B A into log base C এখানে B into log base A C, এটা আমরা করে নিলাম। এখানে আমরা আবার কি করলাম, এই জায়গাটাকে চেঞ্জ করে নিলাম, ইকুয়াল টু আমরা লিখতে পারি 1/3 ইন্টু, দেখো লগ বি আর লগ বি রয়েছে, আমরা লিখতে পারি log base C A into log base A C, এটা যেমন আছে লিখে ফেললাম। এবার আমরা লিখতে পারি এটা 1/27 হবে, এটা দেখো 3 ইন্টু 3 ইন্টু 3, তাহলে 1/27 হয়, এখানে 1/27 এটা করে দিও। প্রথমে 3 লিখেছিলাম, ওটাকে একটু চেঞ্জ করে দিলাম, 3 ইন্টু 3 ইন্টু 3 লিখলে 1/27 হবে। তাহলে 1/27 ইন্টু, এবার দেখো log base C A into log base A C এর মান হচ্ছে 1, সমান দিয়ে লিখতে পারি 1/27। অতএব আমরা কি লিখব, বাম পক্ষ সমান ডান পক্ষ, এটা প্রমাণিত। তাহলে রোমান 5 এর অঙ্কটা, পাঁচের দাগে রোমান 5 এর অঙ্ক তোমাদের দেখিয়ে দিলাম। তাহলে তোমাদের পাঁচের 1 2 3 4 5 পাঁচটা অঙ্ক হলো। তা এই আশা করি এই অঙ্কগুলো তোমাদের খুব ভালো লেগেছে। আর প্রচুর প্রচুর একটু শেয়ার করবে, লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। ধন্যবাদ।